পাঁচ উইকেট নিয়ে নাসুম আহমেদের সিজদাহ, সৃষ্টিকর্তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ। জাতীয় দলের বাইরে থাকা এই বাঁহাতি স্পিনারের তো এখন এটাই করতে হবে, আল্লাহ তালার ওপর ভরসা রেখে নিজের কাজটা নিজেকে ঠিক এভাবেই করতে হবে। প্রতিপক্ষ ব্রাদার্স ইউনিয়ন, পয়েন্ট তালিকার অষ্টম দল। তুলনামূলক দুর্বল প্রতিপক্ষ পেলে যেভাবে পারফর্ম করতে হয়, নাসুম ঠিক সেভাবেই পারফর্ম করেছেন। 10 ওভারে 2 মেইডেনে মাত্র 22 রানে শুক্রবার নিয়েছেন 5 উইকেট। 60 বলের স্পেলে নাসুম ডট বলই করেছেন 45টা। ডিপিএলের এবারের আসরটা বেশ দারুণ কাটাচ্ছেন নাসুম। 11 ম্যাচে এরই মধ্যে 18 উইকেট নিয়েছেন, আছেন সর্বোচ্চ উইকেট শিকারীর তালিকার সাথে। তবে সবচেয়ে বেশি নজর কেড়েছে এই বাঁহাতি অর্থোডক্সের ইকোনমি। এই ডিপিএলে বাঁহাতি নাসুমের ইকোনমি 3.5, তার চেয়ে বেশি উইকেট নিয়েছেন এমন কারো ইকোনমি তো বটেই, সেরা 15 বোলারের কারো ইকোনমি তার চেয়ে ভালো না। এই পরিসংখ্যানই বুঝিয়ে দিচ্ছে এই বাঁহাতি কোথায় আলাদা। আলাদা যে হতেই হতো, 1.5 বছর আগেও একই সাথে 3 ফরম্যাটের জাতীয় দলের সুযোগ পেয়েছিলেন নাসুম। ওয়ানডে টি-20 মিলিয়ে টানা 3টা বিশ্বকাপও খেলে ফেলেছিলেন। সাদা বলের ক্রিকেটের নিয়মিত মুখও ছিলেন নাসুম। কিন্তু বাজে পারফরমেন্সের জেরে সিলেটের সেই ক্রিকেটার এখন কোনো ফরম্যাটেই নাই। আবারও যদি ফিরতে হয় ঘরোয়া ক্রিকেটে পারফর্ম করেই ফিরতে হবে। নাসুম অবশ্য সেটাই করছেন। Afnan Piyal, allrounder.